সাকিব আল হাসান যখন অবসরের ঘোষণা দিলেন, তখন মনে হচ্ছে যে রাজ্যের সব আধার নেমে এসেছে আমার কাছে বা আমার জীবনে।
সব ছেলেদের, সব এই জেনারেশনের সবার ইচ্ছা ছিল যে সাকিব আল হাসান হবে, এই স্বপ্নটা তিনি আমাদের দেখিয়েছেন।
bangladesh cricket সবসময় তাকে মনে রাখবে, তাকে স্মরণ করবে।
সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার, সে ফুরিয়ে যাওয়ার মতো প্লেয়ার না।
বাংলাদেশ ক্রিকেটের সবথেকে উজ্জ্বল নক্ষত্র আমাদের কিংবদন্তি সাকিব ভাই দুইটা ফরম্যাট থেকে অবসর নিয়েছেন।
আপনার অর্জনে আমরা গর্বিত, আপনাকে ভালোবাসতে পেরে আমরা গর্বিত।
আমাদের বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা প্লেয়ার সাকিব আল হাসান, তিনি bangladesh cricket থেকে দুই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। অবশ্যই সব কিছুর একটা শেষ আছে এবং হয়তোবা তিনি মনে করতেছেন তার এখনই সঠিক সময়। তিনি নিজেও বলেছেন, যখন আমি যতদিন বাসের ড্রাইভার থাকবো, মনে করবো আমি ড্রাইভার, ততদিন আমি ক্রিকেটটা চালিয়ে যাব। যখন দেখবো আমি প্যাসেঞ্জার, ঠিক সেভাবে তখন আমি ক্রিকেট থেকে সরে যাব। হয়তোবা তার কাছে এটা সঠিক মনে হচ্ছে, কিন্তু আমরা যারা আছি ভক্ত, আমাদের ইচ্ছা যে সাকিব আল হাসান আরও কিছু বছর ক্রিকেট খেলুক। যেহেতু তিনি আমাদের থেকে টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছেন, আরও ওডিআই এক ফরম্যাটে তিনি খেলা চালিয়ে যাবেন। আশা করি বাংলাদেশ ক্রিকেটকে তিনি আরও অনেক কিছু দিবেন, অনেক কিছু দেওয়ার আছে তার। সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার, সে ফুরিয়ে যাওয়ার মতো প্লেয়ার না। গত 17 বছর সে সমান তালে তিন ফরম্যাটে যেভাবে পারফরমেন্স করে গিয়েছেন, এভাবে কোনো ক্রিকেটার, ইতিহাসে কোনো ক্রিকেটার এভাবে পারফরমেন্স করে যেতে পারেন নাই। তো আমাদের এমন একটা সময় ছিল যখন সব ছেলেদের, সব এই জেনারেশনের সবার ইচ্ছা ছিল যে সাকিব আল হাসান হবে, এই স্বপ্নটা তিনি আমাদের দেখিয়েছেন এবং আমরা সবাই চাই যে তিনি bangladesh cricket ওডিআই অন্ততপক্ষে এই ফরম্যাটটা আরও 2 বছর, আরও 3 বছর কন্টিনিউ করুক এবং তার আগামী দিনের জন্য শুভকামনা এবং ভালোবাসা।
সাকিব আল হাসান নামটা কোটি ভক্তের ভালোবাসার নাম। সেই সাকিব আল হাসান যখন অবসরের ঘোষণা দিলেন, তখন মনে হচ্ছে যে রাজ্যের সব আধার নেমে এসেছে আমার কাছে বা আমার জীবনে। তো অবসরের পরক্ষণে আমি সাকিব আল হাসানকে একটা মেসেজ দিয়েছিলাম। তো সাকিব আল হাসান আমার মেসেজে রিপ্লাই দিয়েছিল, thanks. Thanks তো আমরা প্রাপ্য না, thanks আপনি প্রাপ্য জনাব সাকিব আল হাসান। আর কারণ আপনি আমাদেরকে লড়াই করতে শিখিয়েছেন, আপনি শিখিয়েছেন যে ছোট্ট এই বাংলাদেশ থেকেও এক নাম্বার হওয়া যায়, দুনিয়ার এক নাম্বার অলরাউন্ডার হওয়া যায়। সো আপনি আমাদের মানসিক একটা অনুপ্রেরণা দিয়েছেন। একটা সময় বাংলাদেশের লক্ষ্য ছিল যে সম্মানজনক হার, সেই সম্মানজনক হার বলতে কিছু নেই, শুধু জিততে হবে। এই লড়াইটা আপনি আমাদেরকে শিখিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটকে আপনি এক অন্য জায়গায় নিয়ে গেছেন। সর্বোপরি ধন্যবাদ সাকিব আল হাসান, আপনি ধন্যবাদ প্রাপ্য। আপনার অর্জনে আমরা গর্বিত, আপনাকে ভালোবাসতে পেরে আমরা গর্বিত।
যখন সাকিব ভাইয়ের রিটায়ারমেন্টের নিউজটা শুনলাম, তারপর থেকেই হৃদয় রক্তক্ষরণ বলা চলে।
কোনো ভাষায় যেটা বিশ্লেষণ করবো বুঝতে পারতেছি না, তারপরও এটাই নিদারুণ বাস্তবতা, মেনে নিতেই হবে, প্রত্যেককে একদিন থামতে হবে। বাংলাদেশ ক্রিকেটের সবথেকে উজ্জ্বল নক্ষত্র আমাদের কিংবদন্তি সাকিব ভাই দুইটা ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। এই কিংবদন্তির তার সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানাই, যেহেতু তিনি অবশ্যই এটাকে বেটার মনে করেছেন। কিন্তু চলে যাওয়াই মানে হারিয়ে যাওয়া না, দূরে যাওয়াই মানে ভুলে যাওয়া না। বাংলাদেশ ক্রিকেট সবসময় তাকে মনে রাখবে, তাকে স্মরণ করবে। যদিও তাকে ছাড়া বাংলাদেশের ক্রিকেট দেখাটা আমাদের জন্য খুবই কষ্টকর বিষয়, তবে বাস্তবিকতার কারণে এটা মেনে নিতেই হবে। তার অর্জনগুলা যুগ যুগ ধরে টিকে থাকবে, যুগ যুগ ধরে তাকে মানুষ স্মরণ করবে, বিশ্ব ক্রিকেট তাকে স্মরণ করবে। সব কিছুর জন্য ধন্যবাদ সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা, সাকিব ভাইয়ের আগামী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।